আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন সকাল 9:30 বাজে। তো যাইতেছি একটু বাজারে, আর বাজার যাবো কিছু সবজি আর কিছু কেনাকাটা আছে, তো সেইগুলা কিনতে যাব এখন। তো চলেন যাই বাজার থেকে ঘুরে আসি। আর প্রচুর গরম পড়ে কালকে থেকে, মানে কালকে এমন রোদ্র উঠছিল যা বলার বাহির। আর আয়মানের পরীক্ষা শেষ, এখন আয়মান ফ্রি, মানে ফ্রিতে আছে। তো এখন যাইতেছে আমি আয়মান বাজারে। তো চলেন যাই বাজারটা ঘুরে আসি, আর কিছু কেনাকাটা আছে ওগুলো ঘুরে আসি। এই যে আমাদের সন্টু মন্টু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে খাইতেছে, রুচি আছে কি মুখে না রুচির ওষুধ আনতে হইব তোমার? সন্টু মন্টু, এই সন্টু মন্টু। আর বড়টারে বাইন্ধে দিছে নিচে। তো বাজারে এসে পড়ছি, বাজার মনে হয় এখনো ভালোভাবে লাগে নাই। বাজার কি লাগছে? তাহলে কি কি জানি নেবার গেল, আদা, তারপরে হলুদের বাকি, মরিচের বাকি, কোন দোকানে ভালো পাওয়া যাবে সেই দোকানে নাও। তো প্রথম নিতে হইব আদা, তারপরে হচ্ছে হলুদের ভাগি, মরিচের ভাগি, তারপরে হচ্ছে কাঁচা বাজারে আসামো, ওইগুলাকে নিয়ে আসি। তারপর নিতে হইব মিষ্টি লাউ।
আদা রসুন
আদা কত করে?
আদা 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
নেবেন
রসুন 12টা কত করে?
220 টাকা এরকম পোয়া 60 বেশি,
60 টাকা পোয়া। আর আদা কত করে রাখবেন?
120 টাকা কেজি। কয় কেজি মাল?
আর হচ্ছে আপনার এই হলুদের বাকি কত করে কেজি? মরিচের বাকি?
হলুদের ভাগে হলো 100 টাকা পোয়া, মরিচের ভাগে 120 টাকা পোয়া। নিজের ভাঙি নাই, গ্যারান্টি। রসুন কত দেখেন?
রসুন কত ফালাইবেন?
220 টাকা। আপনি চাইলে দিয়ে দেন, আমি বেশি না।
সই ফালান যায় না?
না, 15টা কিনা মাল।
কি করেন তখন?
চাইলে দেন, আমার সমস্যা নেই, মাল ভালো।
আমরা বেশি 60 টাকা পাবো, বুঝলেন নাই? 1 কেজি না?
1 কেজি।
আদা।
আদা 1 কেজি।
জিরা মশলা মনে হয়।
জিরা মশলা না, হলুদের বাকি, মরিচের বাকি। পোয়া কত করে বললেন?
হলুদ হলে 100 টাকা, মরিচ হলে 120 টাকা পাবো।
100 টাকা, 120 টাকা।
হ্যাঁ, মরিচ 120 আর হলুদ 100।
আদা ভালো হবে তো?
এক আদা দাগি বছর নিচে আলাদা করে দেখছেন।
আদা তা আমি যখন নাই, কাঁচামরিচ যখন খাইবার দেয় কয় খাইয়া নেন, কাঁচামরিচ কি খাই নেন যায়? মিষ্টির দোকানে গেলে আর কয় না যে একটা মিষ্টি এমনি খেয়ে নেন, তা কইব না। কিন্তু কাঁচামরিচ তো জানি যে ওটা খাইব না।
60 টাকা করে।
হ্যাঁ, এই এক পোয়া করে যান দেখি।
250 করে নেন তাহলে।
হ্যাঁ, বাজারে দেখা যায় ভিড় পড়ে গেছে গা। কাকা কলা কত করে? হ্যাঁ, 35। কলার দাম কমে না না কাকা? তো বাজার লেগে গেছে। জালি খাও না? কি বাজার নিমু, প্রতিদিন সব খেলে একই বাজার। কাঁচামরিচ কত করে কাকা? ও কাকা, ওটা কাঁচামরিচ কার? কত করে? আর এটা ওটা কি জাল বেশি? ওটা বিন্দু মরিচ, এটা জাল বেশি ওটার সাথে। আচ্ছা, এটা হাফ কেজি দেন। এটা কি আপনার টালের?
আধা কেজি কত?
কি না হ্যাঁ আমাদের সামনে যাই। বেগুন নেবো, বেগুন, গোল বেগুন। বেগুন কি বোকা স্যার আছে? কত করে? কত করে? 20 টাকা। গোল বেগুন ওই পাশ থেকে নেব।
গোল বেগুন কার? গোল বেগুন, গোল বেগুন কার আপনার? পটল কি আপনার গাছের? কত করে? 20 টাকা কেজি। কচি কত? 1 কেজি দেন। বাঘ গুলো দেন না, বাঘা গুলো দেন কে, সোজা গুলো দেন। ডাঁটা কত করে কাকা? 20 টাকা আড়ি। কোনটা 20 টাকা আড়ি? দিয়ে দেন এক আড়ি। তো বাজার বাজার করলাম, এখন একটু মাছের বাজার যাবো। কটা গুড়া মাছ নেবার গেছি, কটা গুড়া মাছ নেবার গেলো। হ্যাঁ গুড়া মাছ। হ্যাঁ মাছ কত করে ওটা? ওই যে আপনার হাতের তলে।
600 টাকা কেজি।
কত করে কাকা? আর এটা
1000 টাকা।
মলা ও বাঘা কত করে?
100 টাকা।
আচ্ছা এক বাঘা দেন দেখি। ছোট মাছ পাইলাম না, দেশি মাছ নিতে কইছিল, তো ওগুলো নাই। এখন মিষ্টি লাউ কিনবো আর বেগুন কিনবো। এই যে জায়গায় আছে গোল বেগুন কত করে ওটা? বেগুন কত করে?
ওই আর যে জিজ্ঞাসা করলাম যে কত দাম দিব, তা হলো না, আর জিজ্ঞাসা করি নাই কে তোমার জানি কে যাইতেছে। আর আমার জানা হয় তোমার কাছে
1 কেজি দেন, কিন্তু দেখে দিতে হইব।
হ্যাঁ।
মিষ্টি লাউ নেবো, মিষ্টি লাউ পাকা আছে, ওই যে পাকা আছে, 1 2 3 4। মিষ্টি লাউ কার? কত করে মিষ্টি লাউ? 25 টাকা করে হয়ে গেছে।
ভাই কি আপনার হ্যাঁ
যাই হোক ভাই,
কত কে? হুম, রাখবো কত করে? এটা কও 20 টাকা করে। ওই মাপা 20 টাকা করে, মাপা 20 টাকা। না ছোট ছোট দেওয়া চারটা মাপো কত নি হয়?
কাকা শশা কত করে? কেজি খানিক দেখে যেগুলো দেন, ওই একা বাঁকা দেন না, একা বেঁকা ওটা বাদ দেন, ওটা বাদ দেন। ওই একা বেঁকা ওটা কাটতে গেলে সমস্যা হয়, কিন্তু অর্ধেক ফালা নিয়ে যায়। আমাদের বাজার করা শেষ, এখন চলে যাবো বাড়ির দিকে। কি করো তুমি, কি করো? এই যে এটা কই পাইছো তুমি?
দাদা রে
আনাস গরম পড়ছে,
গরম পড়ছে না, কত দিন রে। শসা এই যে এখানে আসো, দেখি কি আনছে। এই বাবা রে, এত আনছো কেন মিষ্টি কুমড়া? প্রধান আবার ওজন আছে তো, কয় কেজি?
11 কেজি।
ওজন তো কম না। বাবা রে বাবা রে, ওজন তো কম না। ডাটা কি সুন্দর হয়েছে, ডাটাই কাটাই নিয়ে ভালো করছো। এর আগে আগে খালি দুই আটি করে আনো, লাগে না দুই আটি।
বেগুন এখানে বসো, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, না বেগুন, আরে মাছ, মোলা মাছ, মাছ মাছ ধরে না, ধরে না, ধরে না, মাছ ধরে না, ইস ধরে না, দিও নেই।
আর বাজার, আর বাজারে মাছ নেই।
বাটি আনো না গো, বাটিতে থন না গো। আল্লাহ রে, এই পোলাটা রে কি কমু আমি, একটা কথাও শুনে না, একটা কথাও শুনে না আমার। আমি কান্দু মোহন। পুরকলটি তো ফুটে গো, ফুটে না।
নিয়ে আইলাম একবার টাটকা গাছে থেকে সিরাপুর কল।
ওরে বাবা। আর এই জায়গায় আছে হলো, আল্লাহ রে মাছটি নষ্ট করবো। হলুদ মরিচ, আদা রসুন, আদা রসুন আর হলুদ আর মরিচ। এগুলো আজকের বাজার। দেখছো দেখছো কি করবো আমি, সে বাটি নিয়ে আসি আমি ভাড়া। কি তুমিও কি বসো, আচ্ছা বই থাকো। ভালো হয়েছে, সুন্দর হয়েছে। না এই পোলাটা একটুও ডরায় না, কেমনে মাছ কিনে ধরে, একটুও ডরায়।
যাই হোক, বাজার থেকে এসে বাজার দিলাম।
সুন্দর হয়েছে বাজার, সুন্দর করে মাছটা করবেন।
আর গরম বেশি, প্রচুর গরম। রেখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোক তো গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, ঘাম করবানছে বেয়ে বেয়ে।
একটু পানি খাও, ওই বেল আছে, বেলের শরবত বানিয়ে দিই।
শরবত না, ঠান্ডা পানি আছে ফ্রিজে।
ফ্রিজে পানি আছে, যখন লাগবো কালকে তো বেলটা হবে।
মানে একটা স্যালাইন আছে, ওর স্যালাইন,
আল্লাহ তুমি এমনি করো না বাবা।
একটা ওর স্যালাইন গুলে, ওর স্যালাইন না, টেস্টি স্যালাইন গুলে দাও। তো আজকে আর ভিডিও বড় করবো না। তো বাজার করে আসলাম, গরমে খারাপ লাগতেছে আসলে, গরম খুবই বেশি। আনাস, সবার একটু টাটা দিয়ে দাও তো, টাটা দাও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। হ্যাঁ।